প্রথম টেস্টে অবিশ্বাস্য একটা ধাক্কা খেয়েছে পাকিস্তান। বাংলাদেশের বিপক্ষে 10 উইকেটে হার তাদের জন্য আসমান থেকে জমিনে পড়ার মতোই। তাই তো দ্বিতীয় টেস্টে বড়সড় পরিবর্তন আসবে এমনটাই ধারণা ছিল সবার। কিন্তু ম্যাচের আগে প্রকাশিত 12 সদস্যের দলে পরিবর্তন বলতে কেবল একটাই, শাহীন শাহ আফ্রিদিকে বাদ দেয়া। পরিবর্তে মীর হামজা এবং আবরার আহমেদকে যোগ করা হয়। রাওয়ালপিন্ডিতে মোহাম্মদ রিজওয়ান দুই ইনিংসে পারফর্ম করেছিলেন, সৌদ শাকিল কিংবা সাইম আয়ুবও সন্তোষজনক পারফরমেন্স দেখিয়েছিলেন, আর বাকিরা ব্যর্থ হয়েছেন শোচনীয়ভাবে। অথচ টিম ম্যানেজমেন্টের রোষানলে পড়লেন কেবল শাহীন শাহ। স্বাভাবিকভাবেই মনক্ষুণ্ণ হয়েছেন তিনি। ইতিমধ্যেই তার সেই দুঃখবোধের কথা ভক্ত সমর্থকদের আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। দৃশ্যত প্রথম টেস্টে হারের দায় এককভাবে তাকেই দেয়া হচ্ছে, সেটা কোনোভাবেই ন্যায়সঙ্গত মনে হচ্ছে না ক্রিকেট প্রেমীদের। তবে এই গল্পের টুইস্ট কেবল এতটুকুই নয়, বাহাতি পেসারের সঙ্গে ম্যানেজমেন্টের বৈরিতার আরেক অধ্যায় রয়েছে। ম্যাচ শেষে নিজের সদ্যপ্রসূত সন্তানের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়েছিল তাকে, কিন্তু দুদিন না যেতেই পুনরায় টিম হোটেলে ফিরতে বলা হয়। তড়িঘড়ি করে ফিরেও এসেছিলেন তিনি, কিন্তু এসে দেখলেন তার নামই নেই পরের টেস্টের দলে। স্বাভাবিকভাবেই এই পেসারের মনে প্রশ্ন জেগেছে, যদি পরিকল্পনাতেই রাখা না হয় তাহলে এত জরুরি ভিত্তিতে ছুটি বাতিল করা হলো কেন? রঙিন পোশাকে এর আগে লম্বা মেয়াদে অধিনায়কত্ব করার প্রতিশ্রুতি দিলেও মাত্র এক সিরিজ পরেই তার কাছ থেকে অধিনায়কত্ব ছিনিয়ে নিয়েছিল টিম ম্যানেজমেন্ট। এছাড়া টেস্টে সহ অধিনায়কের দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছিল তাকে। অথচ টেস্ট ক্রিকেটে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্য বিদেশি লিগের বিলাসী প্রস্তাবও ফিরিয়ে দিয়েছিলেন শাহীন। কিন্তু এমন প্রতিদান তিনি পাবেন সেটা বোধহয় ভাবেননি। জানা গিয়েছে বোর্ডের একজন কর্মকর্তা তার উপরে বিরক্ত। তিনি মূলত দ্বিতীয় টেস্ট থেকে তাকে বাদ দেওয়ার পেছনে কলকাঠি নেড়েছেন। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।